মানুষের নামে আল্লাহ তাআলা কোরআনে কয়টা সুরা দিয়েছেন আটটি এর মধ্যে ছয়টা দিয়েছেন ছয়জন নবীর নামে আর বাকি দুইটা আল্লাহর দুজন প্রিয় বান্ধবান্দির নামে একটা সূরা মারিয়াম আর একটা সুরা তু লোকমান আসসালাম আলাইকুম রখ মতুল আল্লাহ বরখাতু তো আমরা শুরুতেই জানবো যে এই লোকমান কে কে ছিলেন তিনি লোকমান আলাইহিসাল্লাম আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব বিজ্ঞ একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল বড় সুন্দর লিখেছেন কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রঙ যে কালো রঙের তার রক্ত যে ধবধবে সাদা তার রক্ত আল্লাহ তাহলে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা চলবে না সেদিন লুকমান আল হাকিম কুৎসিত বর্ণের একজন মানুষ ছিলেন খাটো একজন মানুষ ছিলেন কোথায় থাকতেন মিশর সুদান ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়ানে কেউ কেউ বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ সুদান কেউ ইথিওপিয়া তো রিজিয়ানটা কাছাকাছি কি করতেন কোন কোন মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন না মানে কাঠমিস্ত্রী ছিলেন আবার কোন কোনো মোফাসির বলেন তিনি ছিলেন রাইল মেষ পালক হ্যাঁ বেশিরভাগ চড়াতেন যেটা নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিক দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যেয়ে কি করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারাদিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসতো তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড় হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞজিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন এগুলো দেখে লোকমানের মালিক অবাকিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো এই লুকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বললে ঘটনা কি তোমরা সবাই লুকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তারা বলল আপনার দাস লুকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সুবাহান আল্লাহ মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক ওই কোনো দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় না আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতেছি আলোকমান ইদ বাহলানা শাহাতান একটা ছাগল জবাই করো আখরিজ মিনহা আফিয়া বা মুদগা চাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাও আখরাজাল লিসান আওয়াল কাল লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কাল হার্ট এই দুইটা কেটে নিয়ে আসছে বলছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো ওয়াজবাহলানা শাতান উখরা ইয়া লোকমান যাও আরেকটা জবাই করো ওয়া আখরিজ মিনহা আখবাসামুদ গাতাইন এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে আসো যাও দেখি আখরাজাল লিসান অল সে আরেকটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কলভ কেটে নিয়ে আসছে বুঝছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা হা ভাইয়া লোকমান মা লেখাইয়া লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুটো অঙ্গ কাটতে বললাম জিব্বার কলিজ কলিজা হৃদয়ে কেটে নিয়ে আসলা বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটো আবার জিভ্বার এটা কেটে নিয়ে আসলা তো লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে না সে তো অবাক তাই তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষকে কল্যাণের জন্য ডাকে জিকির করে তাজবি পড়ে কোরআন তালাত করে তখন তো এই জিব্বা শ্রেষ্ঠ আবার এই জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে গিবত করে শেখায়ত করে অন্যকে গালি দেয় কটু কথা বলে তখন তো এই জিব্বাটাই নিকৃষ্ট ঠিক না আবার এই হৃদয় দিয়ে এখানে সিনা যখন আল্লাহর জিকির বসায় এই হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয়ে যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের ব্যাপারে হাই স্টিম অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের চেয়ে খারাপ অহংকার হতে পারে মালিকovac হয়ে গেল দৃষ্টিไตতো লোকমান আসলে তুমি অনেক প্রজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই প্রজ্ঞ বিজ্ঞচিত কথাগুলো তিনি ছড়াতে লাগলেন